আজকে আমাদের এখানে এসেছি আসানসোল আমার বিধানসভায় যে ডিস্ট্রিক্ট হাসপাতাল এখানে এসেছি একটি কারণেই যে আমরা শুনলাম এক দুদিন আগে এখানকার ডাক্তার এবং নার্সরা আমাদের সিপিকে কমিশনার অফ পুলিশকে কিছু কমপ্লেন জানিয়েছেন এখানেও কিছু বিষয় রয়েছে তারা সুরক্ষিত মনে করছেন না নিজেদেরকে এবং আর্যিকরের ঘটনাটা ঘটার পর আমরা কি বলবো শিহরিত আমরা এইভাবে যে হতে পারে এবং যেভাবে কেঁচো খুঁড়তে সাপ বেরোচ্ছে আমরা সবাই জানি যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে কিন্তু শোনা যাচ্ছে কোনো টিএমসির প্রভাবশালী এমপি তার ভাগ্নে এর মধ্যে ডাইরেক্টলি ইনভলভ সেই কারণেই কলকাতা পুলিশ এবং কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল এত তাড়াহুড়ো করে বডিটাকে সেদিন পুড়িয়ে দিলেন আমরা বুঝতে পারছি কারণটা এবং মুখ্যমন্ত্রী রবিবার অব্দি সময় চেয়েছেন আমি জানি না কিসের সময় উনি চাইছেন কামদুনির মেয়েটি এখন অব্দি বিচার পায়নি রামনবমীর মিছিল করতে গেলে অত্যাচারিত হতে হয় খুন হতে হয় তাও সিবিআই তদন্ত চলছে দারিভিট ভিট রাজেশ তাপস খুন হলো সেটাও সিবিআই তদন্ত চলছে সিবিআই সিবিআই ছাড়া গতি নেই তদন্তই চাই এবং মুখ্যমন্ত্রীর আমাদের ভরসা ভরসা নেই নেই পুলিশ প্রশাসনের তাই আজকে আমরা এখানে এসেছি ডাক্তারবাবু নার্স সবার সঙ্গে দেখা করেছি যাদের যাদেরকে পেয়েছি তাদেরকে এটি ফুলের স্তবক দিয়ে আমরা জানিয়েছি আমাদের সলিডারিটি আমার সাথে রয়েছেন আমাদের এই জেলার সম্মানীয় সভাপতি বাপ্পা চাচার্য মহাশয় এবং সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বৃন্দ আমরা মানুষের পাশে আছি ভারতীয় জনতা পার্টি মানুষের পাশে আছে আর ঘটনা আর যেন তার রিপিটেশন না হয় আর যেন ঘটনা না হয় শুধু কলকাতায় নয় পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় এবং আমরা ডাক্তার না সবার পাশে আছি এটাই বলার জন্য আজকে এখানে এসেছি এখানকার চিকিৎসকরাও যেদিন বিক্ষোভ করছিল সেদিন আমরাও আমরাও রাতে কাজ করি দিনে কাজ করি এখানকার হাসপাতালের যে নিরাপত্তা ব্যবস্থা সেই নিরাপত্তা ব্যবস্থা নিয়েও তারা কিন্তু খুব একটা শান্তিতে নেই তারাও বলছেন পরিষেবা বাড়াতে হবে অবাঞ্চিত যারা লোকে যারা হাসপাতালের ভেতরে রয়েছে অবাঞ্চিত প্রবেশ এখানে রয়েছে দেখুন আপনারা এটা নিশ্চয়ই জানেন পশ্চিমবঙ্গের মানুষ জানে যে প্রতিটা ডিপার্টমেন্ট সেটা আদালত হোক সেটা আমাদের হাসপাতাল হোক স্কুল হোক কলেজ হোক প্রতিটা জায়গাতে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং টিএমসি সরকার পলিটিসাইজ করে দিয়েছে এবং এখানে সিন্ডিকেট চলে এবং আপনি যদি টিএমসি নেতা হন বা ইভেন গ্রাসরুটের মানে একদম নিচু স্তরেরও যদি নেতা হন আপনাকে কোনো কথা বলার সাহস না ডাক্তারবাবু না পুলিশের না নার্সের তারা যে কোনো সময় ভিজিটিং আওয়ার্স নেই কিন্তু তারা ঢুকে যাবে এবং তাদের যে অবাধ দরজা খোলা রয়েছে হাসপাতালে শুধু এই হাসপাতাল নয় যে কোনো হাসপাতালে সুতরাং এটা খুব স্বাভাবিক যে আজকে পুরুষ ডাক্তার হোক কি মহিলা ডাক্তার পুরুষ ওয়ার্ড হোক কি মহিলা নার্স তারা সবাই অসুরক্ষিত এবং এই কারণেই তারা সিপির কাছে কমপ্লেন করেছে আমাদের কাছে কানে কথা এসেছে এবং আমরা চাইব যে এই বিষয়টি যাতে প্রশাসন দেখুক এখানকার যারা আছেন আধিকারিক আমাদের রোগী কল্যাণ সমিতি তো আমাদের বিধায়ক আমার আমার বিধানসভায় কিন্তু আমাকে রাখা হয়নি নিয়ম মতো যেখানকার বিধায়িকা তাকে রাখার উচিত কিন্তু এটাই হচ্ছে রাজনীতি যখন কেন্দ্র সরকার কোনো বিষয়ে আহ কোনোদিন ত্রুটি হয় না বাট কোনো সময় যদি না ডাকা হয় তখন তারা বিরাট রাজনীতি করে কিন্তু অথচ এই বিধানসভা আমার অথচ আমি বিধায়িকা হয়ে আজকে এই রোগী কল্যাণ সমিতিটা আমার নাম রাখা হয়নি সেখানে মলয় ঘটকের নাম রাখা হয়েছে তিনি থাকতে পারেন মন্ত্রী হিসেবে কিন্তু আমার নামটা রাখা উচিত ছিল কিন্তু এখানে প্রতিটা ব্যাপারে রাজনীতি বিরোধীদের মুখ বন্ধ করে দেওয়া এবং এই তৃণমূলের মানে উলচিংড়ে নেতা থেকে শুরু করে মন্ত্রী তাদের যে ঔদ্ধত্ব এবং তাদের ল অর্ডার না মানা এটা কিন্তু আমরা বরদাস করব না সুতরাং আমি সতর্ক করবো এখানকার পুলিশ প্রশাসন আধিকারিক যারা রয়েছেন আমাদের যে হাসপাতাল নিয়মের মধ্যে রাখুন আর আরজিকরের মতো ঘটনা যেন দুবার না হয় এটা দেখে নিন